শুভ দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি রূপোর ডালে সোনার পাতা, লিখেছেন শ্রী শরদিন্দু চট্টোপাধ্যায়। আমি তার পরবর্তী অংশ পাঠ করছি। ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই গল্প ভালো লাগবে। তোমরা সকলেই ভালো থাকো। তোমাদের যাদের জন্মদিন তাদের আমি শুভেচ্ছা জানাই, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। শীত চলে এসছে, এবার শীতের সবজি, সোয়েটার সব কিছু তোমরা পরবে, ভালো ভালো খাবার খাবে, পিকনিক করবে। আচ্ছা, এসো তাহলে আমরা পরবর্তী অংশ পাঠ করি। সে তখন সে কাপড় এনে তুলে দিল তাঁতিনির হাতে। তাঁতিনি দেখলে তার বড় মেয়েকে দিয়ে তার অভীষ্ট সিদ্ধ হলো না। তাই এবার সে মেজ মেয়ে দু চোখকে ডেকে চুপি চুপি বললে, কুঁড়ের ধাড়ি, সে হাবাতে মেয়েটা কি যে করে মাঠে গিয়ে, কাটনা কাটে কে, তাঁতকে চালায়, কাপড়কে দেয় গুটিয়ে, দু চোখ সোনা দেখে আয় তোমা তার সাথে সাথে গিয়ে। এবার টুনটুনির সাথে মাঠে চলল দু চোখ মেজ মেয়ে। কিন্তু সেও ঘুম কাতরে কম না। এক চোখ বড় দিদির মতো সেও একটু পরে ঘাসে ঢাকা মাঠের উপর ঘুমে ঢুলু ঢুলু হয়ে শুয়ে পড়ল। তাই দেখে টুনটুনি তার চোখের উপর হাত নেড়ে নেড়ে বললে, দুই চোখ দিদিমণির দুটি চোখ ভরি ঘুম দাও ঘুম দাও ও গো ঘুম পড়ি। তার মুখের কথা শেষ না হতেই দু চোখর চোখের পাতা ভারী হয়ে উঠল। দু চোখ বুজে অঘোরে সে ঘুমিয়ে পড়ল। সেই সুযোগে টুনটুনি তার কাজ হাসিল করে নিলে। তারপর রোজকার মতো বেলনে জড়ানো ধোয়া ধপধপে তাঁতের কাপড় এনে দিল তাঁতিনিকে। মেজ মেয়েকে দিয়েও কোনো কাজ হলো না দেখে রাগে রিরি করতে করতে তাঁতিনি এবার পাহাড় প্রমাণ এক তুলোর বস্তা ধপাস করে চাপিয়ে দিল বেচারা টুনটুনির মাথায়। দিয়ে বললে, কাপড়ের বুনন যদি আরও মিহি আর ধোলাই যদি আরও ভালো না হয় তো তোমার আদিক্ষেতা জন্মের মতো ঘুচিয়ে দেব, এই বলে দিলাম। তারপর সে তার ছোট মেয়েকেতে চোখকে আড়ালে ডেকে বললে, কুঁড়ের ধাড়ি, ও হাবাতে মেয়েটা কী যে করে মাঠে গিয়ে, কাটনা কাটে কে, তাঁতকে চালায়, কাপড়কে দেয় গুটিয়ে, তিন চোখা সোনা দেখে আয় তোমা তার সাথে সাথে গিয়ে।
এবার তেচোখা বলল টুনটুনি, চলল টুনটুনির সাথে। মাঠে গিয়ে খানিকক্ষণ মনের আনন্দে সে রোদে খুব ছুটোছুটি লাফালাফি করল। তারপর হাঁপাতে হাঁপাতে এসে ক্লান্ত শরীরটাকে এলিয়ে দিলে ঘাসের উপর। টুনটুনির সেদিন কি জানি কি হলো, তার চোখের উপর হাত নাড়তে নাড়তে ভুল করে সে বললে, তিন চোখা দিদিমণির দুই চোখ ভরি, ঘুম দাও ঘুম দাও ও গো ঘুম পড়ি। একথা যেমনই বলা অমনি তার দু চোখ ঘুমে বুজে গেল বটে, কিন্তু আর একটা চোখ দিয়ে পিটপিট করে দেখতে লাগলো কেমন করে টুনটুনি ধবলির এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরিয়ে আসে, আর কেমন করে ভোজবাজির মতো তুলোর বদলে বেলনে জড়ানো তাঁতে বোনা কাঁচা ধপধপে কাপড় হাতে নিয়ে এসে বাড়ি ফেরে। তেচোখর মুখে সব কথা শুনে তার এতদিন সব কথা জানতে পেরে তাঁতিনির তো মহাস্ফূর্তি। সে তখনই তাঁতিকে বললে, কালই নিকেশ করো বজ্জাতে ধাড়ি ওই গাড়িটাকে। তাঁতি আমতা আমতা করে কি বলতে যাচ্ছিল, তাঁতিনি ঝঙ্কার দিয়ে উঠল, না না তুমি বাবু আর কাঁদুনি গাইতে এসো না ওর হয়ে, আর একদিনও দেরি না করে কালই খতম করে দাও ও পাপটাকে। তাঁতি আর কি করে, মস্ত একটা ছোড়া নিয়ে বসলো সে সানাতে। আড়াল থেকে তাই টুনটুনির চোখ তো চড়ক গাছ, কাঁদো কাঁদো হয়ে সে তখনই ছুটল মাঠে। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো তোমাদের গল্প? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, শান্তিতে থাকো, আনন্দে থাকো, শরীরে এবং মনে।